অবশেষে দুই ঘন্টা জ্যাম ঠেলে আমরা ঢাকা পার হচ্ছি।
এই মুহূর্তে রয়েছি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। দীর্ঘ যাত্রা শেষে পৌঁছে গিয়েছি মাওয়াতে।
গোল গালি তো আর বড় দিমু। আর পছন্দ হলে যাইবো তোর হইলে।
এই এদের হাঁকডাক এত বিরক্ত লাগে, খুবই বাজে। তারপরও কি আর করা, সহ্য করে কেনাকাটা করতে হচ্ছে।
এলাম এই সাইজ দিলে হবে।
দেখো, হ্যাঁ দেখো,
এই কাঁচা মাছ, এই মাছ আনলাম একটু ওইগুলো।
তুমিও আসছো?
ভাই বেশি দূরে দূরে যাও না, বরফ ছিল।
থাক, আসো আসো, এখানে আসো। এই যে পানি ছাড়া জায়গায় দাঁড়িয়ে দেখো।
বড় মাছের দিক গেলে ডিম হইবই, আবার ওই যে সাইজ দিলে সম্পূর্ণ ডিম ছাড়া,
ওর ভিতরে ডিম আছে।
ওর একেবারে সম্পূর্ণ ডিম ছাড়া, কই ডিম ছাড়াই, কারণ যেটা কম ওইটাই হইব।
এটাই তো কইলাম, এটাতে আইছি আগে, হেরাই চিনে না, নাকি হেরাই পাল্টাই গেছে কেমনে কমো।
আমাদের ইলিশ মাছ কাটাকুটি কমপ্লিট, এখন মশলা মাখানো হচ্ছে। একদম ফ্রেশ সরিষার তেল দিয়ে ভাজা হবে। পদ্মার রূপালী ইলিশ বাঙালির সবচেয়ে ফেভারিট, সবচেয়ে প্রিয়। পদ্মার রূপালী ইলিশ ভাজা খায়নি বা পছন্দ না এমন মানুষ খুঁজে পাওয়া ভারী মুশকিল।
ইলিশের সাথে আমরা নিয়েছিলাম বেগুন ভাজা, আর নিয়েছিলাম সালাদ। ওরা এটা অবশ্য মাখিয়ে দেয়, এটার জন্য আলাদা চার্জ করে। আর তার সাথে নিয়েছিলাম পেঁয়াজ মরিচ মাখা, ওটার জন্য আলাদা চার্জ করে। প্রত্যেকটির জন্য চার্জ দুইশো টাকা করে প্লেট। আমাদের মাছের দাম পড়ছিল চার হাজার টাকা। আর ভাত ডাল এগুলো নিয়ে টোটাল বিল হয়েছিল মোটামুটি ছয় হাজার টাকার বেশি। এটা হচ্ছে লেজ ভর্তা, ইলিশের লেজ কাটা ছাড়িয়ে ভর্তাটা বানানো হয়, আপনারা অনেকেই জেনে থাকবেন। এটাই সবচেয়ে বেস্ট, সবার পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে এই জিনিসটি।
ভাজা শেষ প্রায়।
কয় পিস করবা?
পিস করেন, কয় পিস করব
তিনটা করে পিস করো, তিনটা, একটা তিনটা করে পিস করো।
দেন? ওই লম্বাটা চার পিস করে নেন, ওটা চার পিস করেন, পরেরটা একবারে লাস্টেরটা। হ্যাঁ,
ছোটার মধ্যে ডিম হয় নাই একটু?
আমগো আমগো শর্ট পড়বো নালে, শর্ট পড়বো নালে।
হ্যাঁ।
রাত অনেক হয়ে গেছে, ক্ষুধা লাগে গেছে। রেডি ডিম ফুটতেছে, বসে পড়ছি জম্পেশ খানা নিয়ে।
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষে আমরা একটু বেরিয়ে পড়লাম, নদীর পাড়ে বসলাম। শান্ত নদী, নৌকাগুলো সব ঘাটে বাঁধা। এখানে বসে আমরা একটু টাইম স্পেন্ড করছি, সেই সাথে চায়ের অর্ডার করলাম। দেখতে ভালোই লাগছে, মালাই চা। আমরা মালাইও নিয়েছিলাম সাথে, এই যে দেখতে পাচ্ছেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। আমাদের সাথেই থাকবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।